আজকে আপনাদের উদ্দেশ্যে ওমানের বিষয় নিয়ে দুটো গুরুত্বপূর্ণ কথা বলবো। একটি হচ্ছে ওমানের ভিসার আপডেট, অর্থাৎ ওমানের ভিসা চালু হয়েছে কিনা বা চালু হচ্ছে কিনা। আরেকটি বিষয় হচ্ছে ওমানের মধ্যে যে ধরপাকড় চলছে, চিরুনি অভিযান চলছে, যারা ফ্রি ভিসায় আসলে ওমানের মধ্যে আসছেন তাদের লাভটা কি বা ক্ষতিটা কি। প্রিয় দর্শক, যে যে অবস্থান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রথমত আমি আপনাদেরকে বলবো যে যারা ফ্রি ভিসায় ওমানের মধ্যে আসছেন, যে ওমানের মধ্যে চলমান ধরপাকড় চলতেছে, চিরুনি অভিযান চলতেছে, এটির সাথে তারা আসলে কিভাবে মোকাবেলা করছে, তাদের লাভটা কি হচ্ছে বা ক্ষতিটা কি হচ্ছে। তো প্রিয় দর্শক, যদি আমি বাস্তবটা আপনাদের সাথে তুলে ধরি, সেটি হচ্ছে বর্তমান যেটি চলছে ওমানের মধ্যে, পুরো ওমান জুড়ে ধরপাকড় একেবারে চিরুনি অভিযান চলছে। চিরুনি অভিযানটা আসলে কীরকম, সেটি হচ্ছে আপনারা জানেন যে বিভিন্ন দোকানপাট প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু সিকিউরিটি অ্যান্ড সেফটি বা লেবার মিলে একসাথে যৌথভাবে তারা সেখানে যাচ্ছে, গিয়ে পতাকা চেক করছে, দেখছে যে যখন পতাকার সাথে তার কাজের মিল নেই, তার যে পতাকা, পতাকার মধ্যে তার যে কাজটি লেখা রয়েছে সেটির সাথে সে বর্তমানে যে কাজটি করছে সেটার সাথে কোনো মিল নেই, তখন সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আরেকটি হচ্ছে যারা কনস্ট্রাকশনে ডেলি কাজে যাচ্ছে, তারাও কিন্তু ফ্রি ভিসার মানুষ, সকালে এক জায়গায় গিয়ে মেন একটা স্পটে বসছে, যেখান থেকে তাদেরকে কাজে নিয়ে যাবে। বিভিন্ন ওমানি বলেন অথবা বিভিন্ন প্রবাসীরা বলেন, তাদের কাজের জন্য, ডেলি কাজের জন্য তাদেরকে সেখান থেকে নিয়ে যাবে। সেখানে তারা টার্গেট করে সেখান থেকেও ধরছে, কারণ তারা বুঝতে পারছে যে একজন মানুষ সে আসলে ওমানের মধ্যে যখন কাজ করার জন্য আসবে, সে তো সে তার আরবাফের এখানে কাজ করার কথা, অথবা দোকানে হলে দোকানের মধ্যে কাজ করার কথা। তাহলে সকাল সকাল, এত সকাল সকাল এতগুলো মানুষ জমায়েত হয়ে এখানে ভিড় করছে কেন, কি জন্য দাঁড়িয়ে আছে? যখন তারা গোয়েন্দা তৎপরতা চালিয়ে নিশ্চিত হয়েছে যে এই লোকগুলো আসলে কাজের জন্য অপেক্ষা করছে, এখান থেকে ডেলি কাজে যাবে, ডেলি কাজ করে আয় করবে, যখন তারা এটি নিশ্চিত হতে পারলো এবং সেটি দেখতে পাচ্ছে যে সম্পূর্ণ ওমানের বেআইনি, এটি একটি লঙ্ঘন শ্রম আইনে, তখন তাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আর যারা একেবারে অবৈধ, যাদের কোনো ভিসা নেই, পতাকা নেই অনেক আগে থেকে, তাদেরকেও নিয়ে যাচ্ছে। ফ্রি ভিসা বলতে তাদের একটা মৌখিক বিষয়, এখানে তারা মনে করছে যে আমরা তো বৈধ, আমাদের আমাদের ভিসার মেয়াদ রয়েছে, রেসিডেন্সি কার্ডের মেয়াদ রয়েছে, এরপরও কেন আমাদেরকে নিয়ে যাচ্ছে? কারণ একটাই, তাদের যে কাজ সেটি না করে তারা অন্য জায়গায় কাজের জন্য বসে আছে, সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে এবং যে অন্য জায়গায় বসে আছে সেটি কিন্তু সম্পূর্ণ বেআইনি এবং লঙ্ঘন, যার কারণে তাদেরকে গ্রেপ্তার করছে। এটি কিন্তু রাইট একেবারে, এটি ওমান সরকারকে আপনি দোষ দিতে পারবেন না। ওমান সরকার যা করছে সেটি সম্পূর্ণ আইনের মাধ্যমে করছে, বেআইনি কোনো কাজ করছে না।
এখন আসেন ফ্রি ভিসা বলতে আসলে কোনো কিছু আছে কিনা। গালফভুক্ত যে ছয়টি দেশ রয়েছে তার মধ্যে ওমান একটি। আসলে গালফ কান্ট্রিগুলোতে বা ওমানের মধ্যে ফ্রি ভিসা নামক কোনো ভিসা গভর্নমেন্ট থেকে দেয়া হয় না। গভর্নমেন্ট যে যেভাবে ভিসাটা দিচ্ছে, গভর্নমেন্ট জানে যে একটি প্রতিষ্ঠান রয়েছে এক মালিকের, তার মানুষ দরকার, তার কর্মচারী দরকার, এজন্য তাকে ভিসাটা দেয়া হচ্ছে যাতে সে মানুষ এনে তার দোকানটা পরিচালনা করতে পারে, দোকানটা চালাতে পারে, এই জন্যই দিচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠানের এইভাবে নিয়ম রয়েছে। কনস্ট্রাকশন হলেও সে একইভাবে কনস্ট্রাকশনের ভিসায় আসবে, সে সেখানে কাজ করবে নিজের মালিকের আন্ডারে, এভাবে ভিসাগুলো দেয়া হচ্ছে। কিন্তু আসার পরে দেখা যাচ্ছে যে না, সারা বিভিন্ন জায়গায় কাজ করছে, যে মালিকের আন্ডারে কাজ করার কথা, যে মালিকের আওতাধীন কাজ করার কথা সেখানে কিন্তু নেই। তো এক কথায় হচ্ছে ফ্রি ভিসা নামক কোনো কথাই নেই। ফ্রি ভিসাটা হচ্ছে একটি মৌখিক। মানুষ যখন নিজ দেশ থেকে ওমানে আসে, যিনি ভিসা দিচ্ছে তার সাথে একটি মৌখিক কথা হচ্ছে, চুক্তি হচ্ছে, সে বাইরে এসে কাজ করবে, তার এখানে কাজ করবে না, এবং এটির বিনিময় সে কিন্তু নিচ্ছে। দুইজনেই দুইজনের লাভের জন্য এই কাজগুলো, এই মৌখিক চুক্তিগুলো তারা করে আসছে। কিন্তু গভর্নমেন্ট যে যেটি জানে, গভর্নমেন্টের কাছে যেটি রেকর্ড, সেটি হচ্ছে সে যেখানে আসছে সেখানেই কাজ করতেছে। এবং আরেকটি কথা হচ্ছে যে যে চলমান রয়েছে ধরপাকড়, যে চিরুনি অভিযান চলছে, এর মধ্যে অনেকে রিস্ক না নিয়ে বের না হয়ে সে বসে রয়েছে হয়তো। তো এভাবে যদি বসে থাকে, তার দৈনিক একটা খরচা আছে, মাসিক খরচা আছে, তার রুম ভাড়ার টাকার দরকার, তার খানা খরচার টাকার দরকার, সবগুলো মিলিয়ে তার যে একটা ওমানের মধ্যে একটা খরচা রয়েছে, এটা কোত্থেকে আসবে? প্রথমত তাকে সেটি ম্যানেজ করতে হবে। এরপরে আসছে পরিবারের কথা। কিন্তু পরিবার তো মনে করে যে সে বিদেশে গিয়েছে, মাস একটি যাচ্ছে, দুটি যাচ্ছে, সে সেখানে পয়সা ইনকাম করতেছে। এই যে মুসিবত, এই যে সমস্যা ফ্রি ভিসার মানুষদের, সেটাতে তারা চোখে দেখতেছে না, সেটি বিশ্বাস করতে চাইবে না। এটি তো কিন্তু বাস্তব, এটি তো একেবারে পানির মতোই পরিষ্কার। যদি সে রিস্ক না নেয় তাহলে তাকে রুমেই বসে থাকতে হবে। তো এখন সব জায়গায় যখন চেকিং চলতেছে, ধরপাকড় চলতেছে, গ্রেপ্তার চলতেছে, তাহলে কাজটা কোথায় করবে? রুমে বসে থাকা ছাড়া আর তো কোনো উপায় নেই। আর রুমে বসে থাকতে গেলে কিভাবে চলবে, কোত্থেকে আসবে টাকা? তো সবগুলো মিলিয়ে একটি বাড়তি টেনশন। আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, যারা ফ্রি ভিসায় আসতে ওমানে ইচ্ছুক, আগামীতে যারা ফ্রি ভিসায় ওমানে আসতে চাচ্ছেন, ইচ্ছুক হচ্ছেন, তারা এখান থেকে শিক্ষা নিতে পারেন ওমানে আসলে ফ্রি ভিসায় আসবেন কিনা। শুধু ওমান নয়, গালফের পুরো গালফ কান্ট্রিতে আপনারা ফ্রি ভিসায় আসবেন কিনা, আসলে আপনাদের জন্য ভালো হবে, মঙ্গল হবে কিনা, না ক্ষতি হবে। আপনারা আসার আগে আরেকটি কাজ করবেন, যারা ওমানের মধ্যে পুরাতন মানুষ রয়েছে তাদের সাথে ভালো করে এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করবেন, কিভাবে আসলে আপনাদের জন্য ভালো হবে। কারণ আপনারা অনেকগুলো টাকা খরচা করে বিদেশের মাটিতে আসবেন, তো যে পরিকল্পনা নিয়ে আসবেন সেটি যদি বাস্তবায়ন করতে না পারেন, এসে যদি আপনারা বিপদে পড়ে যান, তাহলে আসার চেয়ে না আসাই ভালো। পুরাতন মানুষগুলোর কাছ থেকে আপনারা ভালো করে সে দেশের আইন সম্পর্কে জেনে নেবেন, এরপরে সিদ্ধান্ত নেবেন। তো এবার আসুন আমরা ভিসা সম্পর্কে কথা বলি। ওমানের ভিসা আসলে চালু হয়েছে কিনা, না সামনে চালু হচ্ছে, এটার আসলে আপডেটটা কি?
প্রিয় দর্শক, আমরা যদি একটু পূর্বে যাই, আপনারা জানেন যে দু হাজার তেইশ সালের একত্রিশে অক্টোবর থেকে ওমানের ভিসা বন্ধ বাংলাদেশিদের জন্য কার্যকর হয়েছে। সেটি হচ্ছে যে সাধারণ যে লেবার ভিসাগুলো সেটি একেবারে বন্ধ করে দিয়েছে ওমান সরকার বাংলাদেশিদের জন্য। প্রিয় দর্শক, এরপরে আরেকটি যে আপডেট আসে ওমান সরকারের পক্ষ থেকে, সেটি হচ্ছে ওমানের মধ্যে অনেকগুলো ক্যাটাগরির মধ্যে বিভিন্ন পেশায় প্রবাসীদের জন্য কাজের উপর আসলে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে এই কাজগুলোর মধ্যে প্রবাসীরা আর কাজ করতে পারবে না। কেন? এই কাজগুলো তাদের ওমানের যারা নাগরিক রয়েছে তারাই করবে। এই পেশাগুলোর মধ্যে আসলে আর ভিসা দিবে না প্রবাসীদেরকে। সেটি শুধুমাত্র বাংলাদেশি নয়, বিভিন্ন দেশের যে অভিবাসী যারা নতুন করে আসতে চাইবেন, যারা প্রবাসী হিসেবে এখানে এসে কাজ করতে চাইবেন, এই পেশাগুলোর মধ্যে আর ভিসা দিবে না, এগুলো ওমানিরাই করবে। সবগুলো মিলিয়ে বর্তমান কি অবস্থা, সবগুলো মিলিয়ে কিন্তু একটি পর্যায়ে তারা হার্ড করে রেখেছে, সেটি হচ্ছে তাদের দেশের সুবিধার জন্য। প্রবাসী তো সেটা পরের বিষয়, তাদের যে নিজস্ব চিন্তাধারা, দেশ নিয়ে যে দেশের যে মানুষকে ডেভেলপ করা, কাজে লাগানো, তাদের যে মানুষের অগ্রগতি, আয় উন্নতি, এটি বিবেচনা করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে ওমান সরকার, সেটি কিন্তু তাদের ভালোর জন্য। তো একটি কথা হচ্ছে যে এতদিন পরেও কি আসলে ভিসা চালু হচ্ছে কিনা এমত অবস্থায় আমি যদি আপনাদেরকে স্পষ্ট একটা বার্তা দিতে চাই, আজকের দিন পর্যন্ত যে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত কোনো তথ্য ওমান সরকারের পক্ষ থেকে আসে নাই যে বাংলাদেশিদের জন্য ভিসা খোলা হয়েছে, এরকম কোনো এখনো পর্যন্ত তথ্য তারা দেয় নাই, প্রকাশ করে নাই। এবং আগামীতে কিছুদিন পরে খুলবে কিনা বা কত মাস পরে খুলবে কিনা এ ব্যাপারেও সুনিশ্চিতভাবে কোনো তথ্য তারা দেয় নাই। তো আমি আপনাদেরকে যেটি বলতে পারি সেটি হচ্ছে নসিবের বিষয়, কখন ওমান সরকারের পক্ষ থেকে ঘোষণা আসবে সেটির জন্য অপেক্ষা করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে কার্যক্রম চলমান রয়েছে সেটি হচ্ছে চেকিং, যারা অবৈধ, যারা ভাবে কাজ করতেছে, এটি কখন শেষ হবে সেটি নিশ্চিত করে আসলে কোনো অ্যানাউন্স করেনি, কোনো ঘোষণা দেয়নি, এটিও চলমান রয়েছে। যদি বুঝতে পারতাম যে এটি এত মাসের ভিতর শেষ হবে বা অমুক মাসে গিয়ে শেষ হবে, তাহলে একটি জিনিস বুঝতে পারতাম হয়তো এরপরে ভিসা চালু করে দিবে। যেহেতু সে ব্যাপারেও স্পষ্ট করে বলেনি, সেটাও চলমান রয়েছে, তাহলে আমরা ধরে নেব যে এর ভিতরে যদি ওমান সরকার মনে করে তাদের আসলে প্রবাসী দরকার, অভিবাসী দরকার, তখন হয়তো তারা ঘোষণা দিতে পারে। তো যাই হোক, আপনাদেরকে এটাই বলতে পারি যে এখনো পর্যন্ত ওমানের বাংলাদেশিদের জন্য কোনো ভিসার আপডেট নেই যে ভিসা খুলছে এ ব্যাপারে। আর একটি বিষয় আপনাদেরকে সতর্ক করতে চাই, যারা ওমানের ভিতরে আছেন, ফ্রি ভিসার মানুষ, বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, খুবই সাবধানে থাকবেন আর চেষ্টা করবেন যে জায়গায় আপনি আসছেন, যে মালিকের আন্ডারে আসছেন সেখানে কাজ করার জন্য। আর যদি আপনাকে অন্য জায়গায় অন্য কোনো কাজের মধ্যে নিজের আরবাব ছাড়া ধরতে পারে, তাহলে তো আপনি বুঝতেই পারছেন যে জরিমানার ব্যবস্থা রয়েছে।
এবং আপনাকে দেশে পাঠানোর ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর তারা যেভাবে পরিচালনা করছে, ধরা বেশি দেরি করছে, তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। আপনাদের কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে আপনারা আমাদের চট্টলা সময় টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।